আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় একদিনে নিহত আরও ৭২ ফিলিস্তিনি। সর্বশেষ থাকছে আফগান সীমান্তে ৩৩ সন্ত্রাসীকে হত্যা করার দাবি পাকিস্তানের।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজায় একদিনে নিহত আরও ৭২ ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাবাহিনীর বিমান হামলায় একদিনে আরও ৭২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ৩১৪ জন। এই নিয়ে গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৬১,৩৩০ জনে পৌঁছেছে। শুক্রবার এই বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর বার্তা সংস্থা আনাদোলুর। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুক্রবারের ইসরায়েলি হামলার পর গাজায় মোট নিহতের সংখ্যা ৬১,৩৩০ জন। এদের পাশাপাশি আহত হয়েছে ১,৫২,৩৫৯ জন ফিলিস্তিনি। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, হাসপাতালে যেসব নিহত ও আহতকে আনা সম্ভব হয়েছে কেবল তাদেরকেই ধরা হয়েছে হিসাবের মধ্যে। ধ্বংসস্তূপের তলায় এবং সড়কে এমন অনেক মৃতদেহ পড়ে আছে যাদের হাসপাতালে আনা সম্ভব হয়নি। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জামের অভাব এবং ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণের ফলে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ফলে ইসরায়েলের অভিযান আহত ও নিহতের মোট সংখ্যা আরও অনেক বেশি। গাজায় সামরিক অভিযান চালানোর পাশাপাশি সেখানে খাদ্য ও ত্রাণ সামগ্রীর প্রবেশও সীমিত করেছে ইসরায়েল। ফলে দুর্ভিক্ষ পরিস্থিতি দেখা দিয়েছে সেখানে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় না খেতে পেয়ে অপুষ্টিতে ভুগে মৃতের সংখ্যা ২০১ জন। এদের মধ্যে ৯৮ জনই শিশু। ইসরায়েলি সেনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ত্রাণ নিতে গিয়ে এ পর্যন্ত নিহত হয়েছে মোট ১,৭৭২ জন। তাদের মধ্যে ১৬ জন নিহত হয়েছে শুক্রবার। অপুষ্টিজনিত কারণে যাদের মৃত্যু হয়েছে এবং ত্রাণ নিতে গিয়ে যারা নিহত হয়েছেন তাদেরকেও মোট নিহত আহতদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি হয়েছে ইসরায়েল। আফগান সীমান্তে ৩৩ সন্ত্রাসীকে হত্যা করার দাবি পাকিস্তানের। প্রতিবেশী আফগানিস্তান থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তানের প্রদেশের প্রবেশের চেষ্টাকালে ৩৩ জন সন্ত্রাসীকে হত্যা করার কথা জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। শুক্রবার এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী জানায়, বেলুচিস্তানের ঝোব জেলার রাতের অভিযান সেনারা খাওয়ারিজ শনাক্ত করে। বিবৃতিতে বলা হয়, যোদ্ধাদের নির্ভুল গোলাবর্ষণ করে থামানো হয় এবং তাদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। দেশটির সেনাবাহিনী তাদের ভারত প্রয়োজিত বিচ্ছিন্নতাবাদী হিসেবে বর্ণনা করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই অভিযানকে সফল হিসেবে আখ্যায়িত করে নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ জানান। পাকিস্তান অ্যাসোসিয়েটেড প্রেস উদ্ধৃত করে প্রধানমন্ত্রী বলেন, আমাদের বীর সেনারা জীবন বাজি রেখে এই অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে এবং সন্ত্রাসীদের নষ্ট চক্রান্ত ধূলিসাৎ করেছে। খনিজ সমৃদ্ধ বেলুচিস্তান সম্পদের লভ্যাংশ থেকে বেশি অংশ দাবি করে বিচ্ছিন্নতাবাদী যোদ্ধারা গত কয়েক মাসে হামলা বাড়িয়েছে, বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এর জবাবে সেনাবাহিনী গোয়েন্দাভিত্তিক অভিযান চালাচ্ছে। পাকিস্তান প্রায় আফগান তালেবান সরকারের উপর অভিযোগ করে যে তারা দুদেশের সীমান্তে সক্রিয় যোদ্ধাদের প্রতি উদাসীন। কাবুল এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান সেনাবাহিনী শুক্রবার দাবি করেছে নিহতরা ভারতের সমর্থন পাচ্ছিল, যদিও তারা এই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ দেয়নি। পাকিস্তান ও ভারত প্রায় একে অপরের ওপর সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন করার অভিযোগ করে। ভারত পাকিস্তান যোদ্ধাদের সমর্থন দেওয়ার অভিযোগ অস্বীকার করে এবং এই সাম্প্রতিক ঘটনায় কোনো মন্তব্য করেনি।